আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে একটা নিয়ামত স্বীকার করতে হয় এবং কি এর জন্য সকাল সন্ধ্যা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আমি একজন মুসলমান এবং কি একজন তৌহিদবাদী মুসলমান, যে তৌহিদ চিনি, কিন্তু চেষ্টা করি যে আরও শেখার জন্য এবং কি আরও এলেম নেওয়ার জন্য। তৌহিদ হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ নিয়ামত। আমি বনি আদম হয়ে সৃষ্টি হওয়া বৃথা যদি আমার জীবনের মধ্যে, দৈনন্দিন জীবনে, আমার দুনিয়ায় হায়াতের মধ্যে তাওহীদ প্রতিষ্ঠিত না থাকে। তাওহীদ হচ্ছে একত্ববাদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে চিনা, আল্লাহকে চিনা। তাওহীদ তিন প্রকার: তাওহীদ উলুহিয়ত, তাওহীদ রুবুবিয়ত, তাওহীদ আসমা ও সিফাত। তো আমাদেরকে এগুলি প্রত্যেকটা মুসলমান নরনারীকে অবশ্যই শিখতে হবে এবং কি তাওহীদ নিয়ে রিসার্চ করতে হবে। কারণ হচ্ছে যে আমরা সবাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন তো আল্লাহর কাছে পৌঁছে যাবই। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতে এই বাক্যটি ইরশাদ করেছেন যে শিরক করলো তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হলো। তো শিরক কি, তাওহীদ কি, এই দুটো বিষয় অবশ্যই আমাদেরকে ইলম নিতে হবে, শিখতে হবে। সর্বনিম্ন জ্ঞান হলেও নিতে হবে। আমি যতই মূর্খ হই না কেন, যতই আনপড় হই না কেন, যতই পড়ালেখা জানি না কেন, কিন্তু এই বিষয়ে আমাকে ইলম নিতেই হবে। এটাই শরিয়া, এটাই ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওহীদের পথে চলার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।